আসসালামু আলাইকুম। কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে 5 পিস নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ প্রিমিয়াম কোয়ালিটি আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছে হচ্ছে সিলেট বিয়ানীবাজার। যে ভাইজান এই চৌকাঠগুলো আমাকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব শহিদুর রহমান। তো এখানে তিনটা সাইজ আছে। এর মধ্যে আপনার প্রথমে যেটা আমি কাঠের কোয়ালিটিটা আগে দেখাই, আপনারা একটু কাছে থেকে কাঠের কোয়ালিটিটা দেখেন। এখানে নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ একবারে ন্যাচারাল যে কালার, সেই কালারটা এখানে রাখা আছে। তো এটা একবারে প্রিমিয়াম কোয়ালিটি, মানে ফুল শাড়ি কাঠ। তো এটা এখানে একটা আছে 4 ফিট বাই 7 ফিট, এটা আমরা দাম রেখেছি ওনার কাছে ৬,৪৫০ টাকা। আর 3.5 ফিট বাই 7 ফিট আছে হচ্ছে চারটা, ওইটা আমরা রাখেছি হচ্ছে আপনার ৫,৯০০ টাকা। তো এগুলো আজকে চলে যাচ্ছে হচ্ছে কুরিয়ারে। এক পিস চৌকাঠ কুরিয়ার খরচ হচ্ছে ৩৫০ টাকা। এটা থানা পর্যায়ে বিয়ানীবাজারে যাবে, উনি কুরিয়ার অফিস থেকে এসে রিসিভ করে নেবে। লোহা কাঠের বিষয়ে আমি সবসময় কয়েকটা বিষয় বলি যে লোহা কাঠ এটা নাইজেরিয়ান কাঠ, বাংলাদেশে এর চেয়ে শক্ত মজবুত কাঠ আর নাই। তো এটার একটা বিষয় হচ্ছে যে এটা যদি আপনার বিল্ডিং এ বলা যায় ইট যতদিন, ইনশাল্লাহ এই কাঠটা ততদিনই যাবে। তো এখানে আরেকটা বিষয় আমি বলি যে সেটা হচ্ছে যেহেতু এটা সিজনিং করা যায় না, যার কারণে আপনি এগুলো নিয়ে যেয়ে ফিটিং করে ফেললে আপনার দুইটা সমস্যার সম্মুখীন হতে পারেন। একটা হচ্ছে আপনার হালকা এটা চির ফাটে। আসলে আমি যে দুইটা সমস্যার কথা বলতেছি এটা অরিজিনালি সমস্যা না, এটা হয় আর কি। তবে এই চির ফাটে যেটা, এটা আস্তে আস্তে শুকায়, শুকালে হালকা চির ফাটে, এটা অনেক কাস্টমারই সমস্যা মনে করেন। এটা আপনি যদি নেন আপনার লোহা কাঠ দিলে মাথায় রাখতে হবে। আরেকটা জিনিস আছে, এটা ওয়াল থেকে হালকা ছাড়তে পারে। কেন? এটা আপনার খুবই মজবুত কাঠ, যেহেতু এটা সিজনিং করা যায় না, আস্তে আস্তে শুকায়, শুকাইলে তখন ওয়াল থেকে হালকা ছাড়তে পারে। তো এগুলো আপনার ওয়াল থেকে যাতে না ছাড়ে সেই জন্য আপনি কি করতে পারেন, এই জন্য আপনি যেখানে আপনার তিনটা করে কিলাম নর্মাল চৌকাঠে ব্যবহার করা হয়, আপনি চাইলে এখানে চারটে কিলাম ব্যবহার করতে পারেন। আর কিলামের সাথে যেটা আছে স্টিলের পেরেক ব্যবহার করা হয়, স্টিলের পেরেক ব্যবহার না করে এখানে আপনারা স্ক্রু ব্যবহার করতে পারেন রলবোর্ড দিয়ে। তাহলে কি হবে, ওয়াল থেকে যে সারার ভয়, ওই ভয়টা আর থাকবে না। তো এগুলো যদি আপনারা নেন, এটা সেগুন কাঠ বলেন, মেহগনি কাঠ বলেন, শিলকড়ই, টিকচাম্বল যেটাই বলেন, সবকিছুর চেয়ে এটা টেকসই বেশি, মজবুত বেশি। কিন্তু এটা সিজনিং না করার কারণে এই দুইটা জিনিস হতে পারে। যারা লোহা কাঠ মূলত কেনে এরা এই বিষয়গুলো মাথায় রাখে। আমাদেরকে যদি আপনারা অর্ডার করেন সেই ক্ষেত্রে আমরা এগুলো 7 থেকে 10 দিনের মধ্যে ইনশাল্লাহ দিতে পারবো। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি হয়, আমাদের শোরুমে এগুলো থাকে, আপনারা চাইলে দেখে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমাদেরকে যদি অর্ডার করেন, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। অর্ডার করার একটাই সিস্টেম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠাবেন, সাইজগুলো পাঠাবেন, 30% টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, 70% টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। আমরা সম্পূর্ণ এক দামে বিক্রি করি। আমাদের ভিডিওতে আপনি যে দাম দেখতেছেন, আমাদের বাস্তবে দোকানে আসলেও সেই দাম। স্ক্রিনে যে নাম্বার, আপনারা দেশের বিভিন্ন দেশ থেকে যদি আপনাদের অর্ডার দেন সেই একই দামে আপনাদের পড়বে। আমাদের সব কাস্টমারের জন্য আমরা একবারে সঠিক রেটে বিক্রয় করি। আজকে এ পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।